রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani channel থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো। তো ভাতের ফেন নিয়ে দারুণ একটা জিনিস বানিয়ে দেখবো, তোমরা দেখতে থাকো। হাজার হাজার টাকা খরচ না করে বাড়িতেই করো। তো ভাতের ফ্যান নিয়েছি, ভাতের ফ্যান বলি এটাকে। তো ভাতের ফ্যানটা বা মাড় আমি একটা সসপ্যান নিচ্ছি, সসপ্যানের মধ্যে 1 কাপ মতো ফ্যান দিয়ে দিচ্ছি। তারপরে আমি ওই ভাতের মাড়ের উপরে 2 চামচ চা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা ধরিয়ে দিব। গ্যাসটা ধরিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব, একদম চা যেমন ফুটানো হয় তেমনই ফুটিয়ে নেব। তো এই উপকারিতা সবার অবশ্যই লাগবে। তো সুন্দরভাবে ফুটছে আর কালারটা কত সুন্দর চলে এসছে, চা পাতা একদমই ফুটে গেছে। তো এবার নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো, বেশি একটু গরম গরম থাকবে। তো এই মুহূর্তে আমি ছাঁকনি নিচ্ছি আর একটা কাপ নিচ্ছি। তো এবার ছেঁকে নেব। পুরো লাল চায়ের মতন হয়ে গেছে দেখো, আর দেখতে কত সুন্দর লাগছে। আর হচ্ছে ওই চাটাও থাকবে কাপে, আর ওই যে চায়ের খোসাটা আছে সেটাকে আমি শিল নোড়াতে বেটে নেব। তোমরা চাইলে মিক্সচার মেশিনেও বাটতে পারো। তো একদমই নরম হয়ে গেছে আর বাটতে পুতোটা লাগিবার সঙ্গে সঙ্গে বাটা হয়ে গেছে, বাটা হয়ে যাবে, একদমই পিন্ন হয়েছে। তো এবার বাটাও হয়েছে। এবার একটা আমি প্লেটে নিয়ে নেব, প্লেটে নিয়ে নিচ্ছি। এবার ওই প্লেটে চা পাতা বাটাটার উপরে আমি 1 চামচ বেসন দিয়ে দিলি, বেসন দিয়ে ভালো করে একটুকু মিক্সড করে নেবো। তো আমার জায়গাটা একটু ছোট হয়েছে, আমি বুঝতে পারিনি, তো জায়গাটা ছোট নিচ্ছি। তো একটু এই জায়গাটার মধ্যে আমি মাখিয়ে নেবো। তো দেখো কাপের যে চাটা ছিল সেটাকে চা বলতে পারো আর ভাতের মাড় বলতে পারো, ওইটা আমি মিক্সড করে নেবো বেসন আর চা পাতাটাকে ভালো করে। তো আমি হাত দিয়ে মিক্সড করছি, তো চামচে হচ্ছে না বলে আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করবো। আর চামচে সাধারণত হয় না, তো বেসনটা ফুটকি থেকে যাবে, তার জন্য আমি হাতেই করছি।
তো সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি আর একটা প্লেট নিচ্ছি। তো ওই ভাতের মাড়টাকে দিয়ে দিলি আর এক চামচ চা পাতা দিয়ে দিলি, শুকনো চা পাতা দিতে হবে এখানে। তো ওই চা পাতাটা একটুকু 1-2 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে আমি দেখাচ্ছি। দেখো ওই চা পাতাটা নিয়ে একটা আমি হাতে এক জায়গা দেখাচ্ছি। তো হাতে জায়গাতে আমি লাগিয়ে নেবো ভালো করে একটা। ওই শুকনো চা পাতাটা প্রথমেই ঘষে নিতে হবে। তো তারপরে ওইটাকে ঘষে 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 1 মিনিট মতো ঘষে নিলাম। তারপরে আমি একটা শুকনো গামছা নেব, গামছাটা দিয়ে ভালো করে মুছে নেবো এটাকে। তো দেখতেই পাচ্ছ মুছে নিচ্ছি। তারপরে ওই বাটা পেস্ট করা যে এটা আছে মিশ্রণ করা, ওইটাকে আবার আস্তে আস্তে করে লাগিয়ে নেবো। তো মুখে ব্যবহার করলেও কিচ্ছু অসুবিধা হবে না, এটাই তো আর কোনো কেমিক্যাল নেই, ঘরোয়া উপকরণ দিয়ে মুখে করলে কিন্তু মুখও কোন সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো হাতে আমি লাগাচ্ছি, তো দেখতেই পাবে। তো সাথে সাথে একটুখানি হয়তো পরিবর্তন দেখা দেবে, লোকে বলে তো হয়তো সাথে সাথে পরিবর্তন, আমি কিন্তু সেটা বলতে পারবো না, সাথে সাথে পরিবর্তন হয় না, তারা কোনোদিন ব্যবহার করে না বলেই বলে যে সাথে সাথে পরিবর্তন হবে। তো পরিবর্তনের একটা সীমা থাকে যে দুদিন অন্তর এইভাবে অবশ্যই মাখবে, একটু হলেও উপকার অবশ্যই পাবে, অনেক উপকার পাবে। তো এইভাবে আমি পুরোটাকে লাগিয়ে নিলাম। পুরো হাতটা লাগানোর মানে 5-10 মিনিট রাখতে হবে। 5-10 মিনিট আমি রাখবো এটা। তো এই কাজটা করতে হবে শোয়ার সময়, খাওয়া দাওয়ার পরে দিয়ে ফ্রেশ করে কিন্তু মুখে নিয়ে আমি শুবে। এইভাবে শোয়ার আগে মুছে দিয়ে শুবে, বা যখন খুশি লাগাতে পারো, ওটা লাগানোর একটা টাইম, কিচ্ছু টাইম নেই। তো কিন্তু 2-4 বার লাগানোর পর একদম ফ্রেশ হয়ে যাবে। তো আমি দুদিন লাগিয়েছি, দুদিন লাগানোর পরে দেখছি পরিবর্তন একটু হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি বলবো না যে একদিন করলে একদম মানে উপকার পেয়ে যাবে, কিন্তু যে কোনো জিনিসের একটা একদিন করার সঙ্গে সঙ্গে উপকার পাবে না। তো একটু হলেও দেখতেই পাচ্ছ তো তোমরা এইভাবে অবশ্যই ভাতের মাড় দিয়ে আর চা পাতা দিয়ে করবে, অবশ্যই উপকার পাবে। আর তো দেখতে পাচ্ছ আর সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবে।